Hello everyone, welcome back to my new blog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে রাত 1টা বাজে। সো আমি এখন ভয়েস দিচ্ছি। অবশ্য দিনে আমি একদমই পারি না, কারণ আমার মেয়ে থাকে পিছু পিছু, মনে করেন অনেক আওয়াজ শব্দ করে, তাই আমি পারি না। তাই ভাবলাম যে যেহেতু ঘুম আসছে না, এখন আমি ভিডিও ভয়েসটা করে ফেলি। তো এই তো দেখতেই পারছেন আমার প্রবাসী হাসবেন্ড সিংগাপুর থেকে কী কী পাঠিয়েছে আমাদের জন্য। সো তার মেয়ের জন্য, আমার জন্য বেশি কিছু পাঠায়নি, যা পাঠিয়েছে তার মেয়ের জন্যই পাঠিয়েছে। আর এই তো একটা একটা করে বের করছিলাম, তো দেখতেই পারছেন এটা হলো মাম পট। অবশ্য ও বলছে কোথাও গেলে, দূরে গেলে বা আমার মেয়েও খেতে পারবে, তাই দিয়ে দিয়েছে। আর এটা হলো ওর মেয়ের জন্য একটা ব্যাগ কিনেছে, আর ওর জামা কাপড় অনেকগুলা কিনেছে, সব কিছু অনলাইন থেকে এনে দিয়েছে। এই একটা জামা, এটাও আমার অনেক পছন্দের। তারপর এই তো এটা হলো আরেকটা জামা, এটাও আমার অনেক ভালো লাগে, এটাও আমার জামা। সো বেশ একটু শর্ট হয়ে গিয়েছে, বেশি দিন পরতে পারবে না, যাই হোক। এটাও আমার মেয়ের জামা, মেয়ের জন্য কিনে দিয়েছে, যে সবগুলোই মোটামুটি সুন্দর। তারপর এই যে দেখেন, এটা অনলাইন থেকে কিনে দিয়েছে, এই ব্যান্ড, তারপর পাউডার, কি আর বলবো, যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দিয়েছে। আর এটা হলো আমার জিনিস, ওই যে একটা ব্যাগ দিয়ে দিয়েছে বা মেয়ের জন্য, অবশ্য আমার মেয়ে ব্যবহার করবে না, এটা আমি ব্যবহার করব। তারপর পিন আলপিন অনেক সুন্দর সুন্দরই দিয়েছে। তারপর একটা জনসন তেল, তারপর এটা আমার মেয়ের জন্য ব্যান্ড, এটা হলো রেল কাটার, যা যা প্রয়োজন সব কিছু। তারপর এটাও একটা ব্যান্ড, বেশিরভাগ আমার মেয়েকেই দিয়েছে। আচ্ছা, মেয়েকে দেওয়া জামা দেওয়া একই, কোনো সমস্যা নেই, তাতে আমি অনেক খুশি। তারপর দিয়েছে এই যে আরেকটা ব্যান্ডের প্যাকেট, তারপর এটাও আমার পিন আলপিন। আসলে আমার হাজব্যান্ডের কথা কি বলবো, এই যে দেখেন লিপস্টিকও দিয়ে দিয়েছে। আর এগুলা হলো চামচ, চামচগুলো আসলে বিদেশি চামচ, কিন্তু অনেক ভালো, অনেক মজবুত, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই একটা ছাতাও দিয়ে দিয়েছে, অবশ্য ওর কাছে এটা ছিল একদম নতুন, বলছে যে এটা তো রেখে লাভ নেই আমার কাছে, হয়তো বাড়িতে পাঠিয়ে দিলে কাজে লাগবে। আর এই যে দেখেন অনেক কিছু দিয়েছে, সবগুলো বেশিরভাগই অনলাইন থেকে। আর মেয়ের জন্য তো কয়টা যে ফ্যান পাঠিয়েছে কি আর বলবো, সবগুলোই তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। মনে করেন যে ছয়টা ফ্যান পাঠিয়েছে। আসলে আমার হাজব্যান্ডকে গিয়ে যদি আমি বলি যে আমার একটা জিনিস লাগবে, ও একটা জায়গায় ও 10টা দিবে, ও এরকম আর কি। তো সবগুলোই তো দেখিয়েছি। তো আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।